এটা আওলাদে রসুলের একটা প্রতিষ্ঠান। আল্লামা তৈয়ব শাহ হুজুর, তাহের শাহ হুজুর, সাবের শাহ হুজুর, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে বাংলাদেশে সর্ববৃহৎ প্রতিষ্ঠান বললেই চলে। সেজন্য আমার একটা ইচ্ছা, আমার দুটি ছেলেকে নেসারিয়া কামিল মাদ্রাসা থেকে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় আজকে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি।
তো আপনি কোত্থেকে আসছেন?
আমি বাকুলিয়া থেকে।
আপনি বাকুলিয়া থেকে আসছেন। আপনি কেন আসলেন?
আমার বাচ্চা নিয়ে।
আপনার বাচ্চা আগে কোথায় পড়তো?
ওখানে বাড়িতে পড়তো, কালামিয়া বাজার, বাকুলিয়া।
কালামিয়া বাজার। ধন্যবাদ। আপনার ছেলে কোন ক্লাসের জন্য?
সপ্তম শ্রেণী।
ষষ্ঠম শ্রেণী। হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
আমি ইউনিভার্সিটি থেকে, চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে।
আপনি কেন আসলেন এখানে?
আমার এখানে ছেলে ভর্তি করার জন্য, ষষ্ঠ শ্রেণীতে।
ষষ্ঠ শ্রেণীতে আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনার ছেলেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। আপনার ছেলে এখন বর্তমান আগে কোথায় পড়তো?
আগে ফতেপুর মঞ্জুর ইসলাম সিনিয়র মাদ্রাসায়। পঞ্চম শ্রেণীতে পড়ছে, ভালো পাস করছে। তার চেয়ে ভালো করার জন্য জামিয়াতে আমার প্রথম ছেলে ফাজিলে পড়ে।
আলহামদুলিল্লাহ, আপনি একজন হুজুর চাচ্ছেন দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য, আপনাকে অনেক মোবারকবাদ। আপনি এখানে কি জন্য এসেছেন?
আমি এখানে আমার বাচ্চাকে পরীক্ষা দিচ্ছি, আমি এখানকার স্টুডেন্ট। হাদিস এবং ফেকা দুটোই এখানে করছি।
জি, জি।
কামিল হাদিস 14 সালে, কামিল ফিকা 17 সালে। আমি অন্য অন্য মাদ্রাসা এবং কলেজে ভার্সিটিতে পড়ছি এবং আইন কলেজের একজন এখন বর্তমান আইনজীবী।
জি, জি।
অন্য অন্য মাদ্রাসার তুলনায় এই মাদ্রাসা অন্যরকম।
আপনি কেন আসলেন এখানে?
আমার ছেলেকে ভর্তি করানোর জন্য, ওর আজকে ভর্তি পরীক্ষা।